সুপ্রিয় কৃষক বন্ধুরা, আপনাদের জন্য এই মুহূর্তে এসেছে বড় সুখবর। যারা পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমে দ্বিতীয় কিস্তির অপেক্ষা করছিলেন, তাদের জন্য এবার গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। 2025 সালে রবি মরশুমের সহায়তা কবে থেকে বিতরণ শুরু হবে তা নিয়ে রাজ্যে কৃষি দপ্তর থেকে উঠে এসেছে নতুন তথ্য। এবার আসা যাক মূল খবরে। রবি মরশুমে দ্বিতীয় কিস্তি দেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যেই আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেছে। আগের মতো দীর্ঘ অপেক্ষা এবার কৃষকদের করতে হচ্ছে না। যেসব কৃষক প্রথম কিস্তি পেয়েছিলেন তাদের স্ট্যাটাস এখন ফাঁকা বা প্রক্রিয়াধীন দেখা যাচ্ছে, যা ইঙ্গিত দিচ্ছে যে কিস্তির কাজ দ্রুত এগোচ্ছে। কৃষি দপ্তরের সূত্রে জানা গেছে, রাজ্যের বেশ কিছু জেলায় কৃষকদের স্ট্যাটাস এডিএ আপলোড দেখা যাচ্ছে। যাদের এখনও দেখা যায়নি তাদের ক্ষেত্রেও খুব শীঘ্রই এই আপডেট চলে আসার কথা। অনেক জেলায় স্ট্যাটাস ইতিমধ্যে Account Valid দেখাচ্ছে, অর্থাৎ টাকা পাঠানোর জন্য প্রস্তুত। পূর্বের বছরগুলির ধারা দেখলে দেখতে পাওয়া যাবে, মুখ্যমন্ত্রী ডিসেম্বরের প্রথম বা মাঝামাঝি সময়ে সাংবাদিক বৈঠকে কিস্তির ঘোষণা করে থাকেন এবং ঘোষণার পর থেকেই টাকা পৌঁছানো শুরু হয়ে যায়। তবে এবছর পরিস্থিতি কিছুটা আলাদা। আনুষ্ঠানিক সূত্র বলছে, 27শে নভেম্বর থেকে 17ই ডিসেম্বরের মধ্যে কিস্তি বিতরণ শুরু হতে পারে। বিশেষ করে নদিয়া, মালদা, কোচবিহার, হাওড়া, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, দুই দিনাজপুর এইসব জেলায় কৃষকেরা প্রথমের দিকে টাকা পাওয়ার সম্ভাবনা বেশি। একই সঙ্গে প্রকল্পে নতুন আবেদন গ্রহণও বর্তমানে চলছে। যারা এখনও আবেদন করেননি তারা ব্লক কৃষি দপ্তরে বা পঞ্চায়েত অফিসে যোগাযোগ করে নিজেদের জেলার আবেদন জমা তারিখ ও প্রক্রিয়া জেনে নিতে পারেন। প্রথম কিস্তির সময় অনেক কৃষকের ক্ষেত্রে কেওয়াইসি অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্য সম্পূর্ণ থাকায় বিলম্ব হয়েছিল। যাদের প্রথম কিস্তির সময় অনেক কৃষকের ক্ষেত্রে কেওয়াইসি বা অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্য সম্পূর্ণ প্রথম কিস্তির সময় অনেক কৃষকদের ক্ষেত্রে কেওয়াইসি বা অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্য অসম্পূর্ণ থাকায় বিলম্ব হয়েছিল। যাদের স্ট্যাটাসে Account Valid দেখাচ্ছে কিন্তু টাকা আসেনি, তাদের নথি যাচাই শেষ হলেই নভেম্বরের মধ্যেই টাকা পাঠানো হবে বলে সংশ্লিষ্ট দপ্তর জানিয়েছে। যাদের ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে তারা ইতিমধ্যেই অর্থ পেয়ে গেছেন। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, যাদের স্ট্যাটাসে ডিলিট ফার্মড, কেবিআইডি অনুপস্থিত বা আধার লিঙ্ক করা নেই, তাদের দ্রুত কৃষি অফিসে গিয়ে প্রয়োজনীয় নথি জমা দিয়ে তথ্য আপডেট করতে হবে। একইভাবে যারা মোবাইল নম্বর বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের পরিবর্তন করতে চান তাদের অফিসে গিয়ে ফর্ম জমা দিতে হবে।
সাধারণত 7 দিনের মধ্যেই স্ট্যাটাসে নতুন তথ্য দেওয়া হবে। এছাড়া আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট আছে কিনা দেখে নেবেন। প্রথম কিস্তির ক্ষেত্রে অনেক কৃষকের টাকা আটকে ছিল শুধুমাত্র কেওয়াইসি না করার কারণে। সুতরাং বন্ধুরা, আপনারা যত দ্রুত সম্ভব সব প্রয়োজনীয় কাজগুলি সম্পূর্ণ করে নেবেন। এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের বড় আপডেট। ভবিষ্যতে আরও খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।